নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমি এখন সুন্দরবনে বর্তমান অবস্থায় আছি। তো এখন এইখানে পুকুরে থেকে KoiMach ধরেছে ওর বাবা আর আমার মা, দুজনে কিছু কিছু করে KoiMach পেয়েছিল বলে কালকে আর রান্নাটা হয়নি, সেই মাছগুলোকে জিইয়ে রাখা হয়েছিল। আজকে আমি সেই মাছগুলো কেটে এখন তেলকই বানাবো। তোমাদেরকে সেটা আমি দেখাবো যে সুন্দরবনের KoiMach দিয়ে কিভাবে আমি তেলকইটা বানাবো। চলো কই মাছগুলো কেটে নিই। এই দেখো সেই কই মাছগুলো, এই কই মাছগুলোকে এখন ছাই দিয়ে কেটে নেবো। এগুলো তো পুকুরের মাছ আর এগুলো প্রচুর নাল হয়, ওই জন্য এর গায়ে ছাই মাখিয়ে তারপরে কাটতে হবে। কই মাছগুলোকে ঢেলে দিচ্ছে এইখানে। এই যে বাবা দেখেছো, দেখ কি সুন্দর দেখো, এই যে কুটু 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 কুটু। এই দেখো জানতে জানতে KoiMach. কেমন লাফাচ্ছে দেখো, লাফাচ্ছে দেখো। হ্যাঁ মাম, হ্যাঁ হ্যাঁ মাম, ওরে আরে হুম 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 যেমন সি দেখো বিড়াল চলে এসেছে, দেখো মিয়াও মিয়াও করছে, এও ডাকছে। এ দেখো মাছগুলো সব কাটা হয়ে গেছে আমার, নড়ছে এখনো, কেটেছি তাও নড়ছে। এরা হচ্ছে জিওল মাছ তো, এরা ডাঙায় অনেকক্ষণ পর্যন্ত বেঁচে থাকতে পারে। দেখো এগুলো এবার পুকুরে গিয়ে আমি ধুয়ে নেবো মাছগুলোকে। মাছগুলো না প্রচণ্ড নাল, এই জন্য আমি নিচে ঢেলে নিলাম মাছগুলোকে, দিয়ে একটু পরিষ্কার করে নিই এক একটা করে। নাই প্রচণ্ড নালা। দেখো মাছগুলো সব পুকুর থেকে ধুয়ে নিয়েছি আমি এখানে। এবার রান্নাঘরের দিকে যাই। চলো চলো বাড়ি চলো, বাড়ি চলো, বাড়ি চলো, আসো আমি চলে যাচ্ছি, আসো চলে যাচ্ছি, আসো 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 আসো। এখন এই পাত্রে ঢেলে নেব। এর ভিতরে দেব সামান্য পরিমাণে একটু হলুদ। এই হলুদটাও কিন্তু বাড়িতেই বানানো, আমার মা মেশিন থেকে বানিয়ে নিয়ে এসছে, বাড়ির হলুদ শুকিয়ে এটা বানিয়ে নিয়ে এসছে। এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু নুন, আর দেবো অল্প পরিমাণে একটু সরিষার তেল।
মাছটাকে আমি এটা দিয়ে ভালো করে মেখে নেব। কড়াইয়ের মধ্যে এখন আমি তেলটা দিয়ে দিচ্ছি। আমি এবার কড়াইয়ের ভিতরে মাছগুলো এক এক করে দিয়ে দেবো। কই মাছটা অনেকটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব এর ভিতর থেকে। এই যে এখন মাছগুলো আমি তুলবো এক একটা করে। বাবা, উনুনটা প্রচুর জ্বলছে, ভীষণই জ্বলছে। এই পাশ দিয়ে তুলি। উনুনটা পুরো গনগন করে জ্বলছে, একদম গনগনে আগুন। আমি এইভাবে কিন্তু অনেকদিন রান্না করিনি বন্ধুরা, এইভাবে উনুনে এইভাবে এইরকম পরিবেশে রান্না করিনি। কেমন একটা পিকনিক পিকনিক যেন ফিলিংস হচ্ছে। দেখো ভাই ওখানে বাগান থেকে পাকা লঙ্কা তোলা হয়েছে তেলকই করার জন্য, সেই লঙ্কাগুলো এখানে চিড়ে চিড়ে রাখছে। আর এই যে বাগানের আলু, আলু কেটে ওখানে রেখে দিয়েছে। এই দেখো আমাদের বাড়িতেই কিন্তু আলু হয়, সেই আলু ওখানে কেটেছে। আলুগুলো আলু। তোর পিকনিক পিকনিক মনে হচ্ছে? পিকনিক মনে হচ্ছে না? সে কি, আমার তো পিকনিক পিকনিক মনে হচ্ছে। তোর কি বাড়ি বাড়ি? হ্যাঁ, কলার পাতায় খেতে হবে আজকে সবাইকে।
কলার পাতায়
হ্যাঁ, একদম হেভি খাওয়া হবে এইখানে পুরো বসে, একদম এইখানেই কলার পাতায় সবাই খাবে বসে আজকে।
দারুণ হবে তো।
দারুণ। মানে KoiMach আমার সব ভেজে এখানে তোলা হয়ে গেছে, এই দেখো। এই যে চলো এবার তেল কইটা বানিয়ে ফেলি। আমি এখন এর ভিতরে কালো জিরে ফোড়ন দেবো। যে কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, তার মধ্যে আমি দেব এখন আদা, রসুন, পেঁয়াজ আর জিরে আমি একসাথে বেটে নিয়েছিলাম, সেই পেস্টটা আমি এখন এর ভিতরে দিয়ে দেব। এর ভিতরে এখন দিয়ে দেব টমেটো কুচি।
এর ভিতরে এখন দিয়ে দেব সামান্য পরিমাণে একটু হলুদের গুঁড়ো। এই হলুদটা বেশি দেওয়া যাবে না, কারণ এটা বাড়ি তৈরি করা তো একটু গন্ধ হয়ে যায়। দোকানের হলুদ তো কালার করা থাকে, আর তো কালার করা থাকে না, ওই জন্য একটু অল্প করে দিতে হয়। এর মধ্যে এখন আমি ধনে আর গরম মশলার গুঁড়ো একসাথে মিশিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দেবো। এর ভিতরে এখন দিয়ে দেব চেরা কাঁচা লঙ্কাগুলো। এর ভিতরে এখন ভাজা কই মাছগুলোকে আমি দিয়ে দেব। এর ভিতরে এখন আমি মশলা ধোয়া জলটা দিয়ে দেব। তেলকইটা আমাদের ফুটছে, আমি এর ভিতরে একটু কাঁচা সরিষার তেল দিয়ে দেব। তেলকইটা পুরোপুরি তৈরি, এবার নামিয়ে নেব। তেলকইটা পুরোপুরি তৈরি হয়ে গেছে, এবার এটাকে কলা পাতা দিয়ে ঢেকে দেবো এখন।
পূজা, কেমন হয়েছে বলো তেলকইটা?
খুব সুন্দর লেগেছে,
খুব সুন্দর।
খুব সুন্দর।
হ্যাঁ, তেলকইটা কেমন হয়েছে? ভালো হয়েছে। মা কেমন হয়েছে? ভালো, সুন্দর। আমি এখনো খাইনি, আমি খেয়ে দেখি এবার কেমন হয়েছে।
খুব সুন্দর।
তুমি মাংস কেমন হয়েছে নুনু?
কেমন?
খুব সুন্দর, বাহ, টেস্টি, বাহ।